ঠিক করে আবার ধরছে, দেখছো? না না না,
তুমি খাওয়ার জন্য রেডি হচ্ছ সোনু? ও, ওটা গলায় বাঁধতে হয়, ওটা গলায় বেঁধে খেতে হয়। ওরে বাবারে, ওরে বাবারে, একা একা বাবা সোনু, একা একা বাবা, হ্যাঁ কি একা একা বাঁধতে পারো? পারো পারো বাবা, তুমি বড় হয়ে গেছো তো। ওরে বাবা, ওরম করে বাঁধে কখন? খাওয়ার সময় খাচ্ছ? খেয়ে নাও, খেয়ে নাও, মুখে ধরে থাকতে হয় না বাবু। শোনো, নাও নাও নাও, নিয়ে ফেলে না, ফেলে না বাবু, ফেলে না, ফেলে না।
ফেলতে হয় না,
সোনুর খাওয়ার কীর্তন, এটা খাওয়ার কীর্তন। প্রতিদিন খেতে গেলে এরকম দুষ্টুমি করছে, সব দিকে পাকা ঝোলা আর খাওয়ার দিকে। বাবু খেয়ে নাও, খেয়ে নাও। এ ফেলে দিল, যা যা।
ফেলে না।